আমার সামনে একটা বাচ্চা ছিল আমার পায়ের কাছে, ওকে আমি পানি ঢালতেছিলাম, ওই বাচ্চাটা বাঁচে নাই, ওকে আইসিইউতে নেওয়া হয়েছে, আইসিইউতে নেওয়ার আগেই মারা গেছে।
আমার চোখের সামনেই তো 50+ লাশ অলরেডি বের হয়ে গিয়েছে, এটা আমরা নিজের চোখে দেখা।
যে পাইলট ছিলেন উনি বলতেছিলেন আমি এই প্লেনে উঠবো না, কিন্তু উনাকে জোর করে উঠানো হয়েছে। তাকে বলা হয়েছে যে আপনি উঠেন, কিছু হবে না, ঠিক আছে, উঠাইছে, সে একা মরলে মরুক, কিন্তু এই জনবসতি এলাকায় প্লেনটা চালানো কি আসলে উচিত হয়েছে? এটা আমার সবার কাছে একটা প্রশ্ন রেখে গেলাম।
থ্রিতে পড়ে, এই স্কুলে পড়তো, ওই বাচ্চাটা নিখোঁজ। এখন এরা দুই বাচ্চা নিখোঁজ আর কি। এদের কোনো লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে দিয়াবাড়ি ক্যাম্পাসে বিমান দুর্ঘটনার ঘটনাটি ঘটেছিল, সেটি কিন্তু যে ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই ভবনটিতেই কিন্তু সেই বিমানটি কিন্তু ক্র্যাশ করে এবং এরপরেই কিন্তু মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে এবং বিমানটি বিধ্বস্ত হয়ে কিন্তু এই ভবনটি ক্ষতিগ্রস্ত হয় এবং এখানে যে শিক্ষার্থীরা ছিল তখন কোমলমতি শিক্ষার্থীরা তারা কিন্তু নিহত হয়।
এটা কর্তৃপক্ষের এটা বিশাল বড় একটা ভুল। আজকে ব্লাড গ্রুপ যদি জানা থাকতো, অনেকেই তো অনেক রক্ত মানে বাঁচবে কি না সেটা আমরা জানি না, কিন্তু আমরা জানতেছি ওই বাচ্চাটা এই ব্লাড গ্রুপ, আমার এই ব্লাড গ্রুপ, আমি ওকে দিতে পারবো। কিন্তু তখন কি হলো, অনেকেই ব্লাড গ্রুপ দিতে পারছে না, মানে ব্লাডগুলো দিতে পারছে না। এটা কর্তৃপক্ষ একটা বড়, কিন্তু আমাদের কাছে কিন্তু ঠিকই নেওয়া হচ্ছে যে ব্লাডগুলো লাগবে, কি গ্রুপ আছে এটা আমাকে দেন, কিন্তু সে কেন আইডি কার্ডে দিল না? এটা কর্তৃপক্ষের জন্য যদি কিছু বাচ্চা ব্লাডের জন্য ওই সময় কিন্তু ব্লাডটাই বেশি লাগে পোড়া বাচ্চাদের জন্য, ব্লাডটাই যদি ঠিক মতো দিতে না পারলো তাহলে এটার জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে, আমি মনে করি। এইটা বাড়ি হচ্ছে, অনেক উঁচুতলা বাড়ি হচ্ছে, এটা কি সরকার বা এটা কি কেউ দেখে না? তখন তো এটা এখান থেকে পরিকল্পনাটা নিয়ে যাওয়া উচিত ছিল যে না আমরা অন্য জায়গায় করবো। এয়ারপোর্টটা তো অনেক বড়, যুদ্ধ যেখানেই মানে বিমান ট্রেনিং করে ওই জায়গাগুলো অনেক বড়, সেখান থেকে আরও কিছু স্পেস করে তৈরি করা উচিত ছিল যে আমাদের ওই এরিয়াগুলোতে আমরা ট্রেনিং দিব। এইখানে আমাদের বসতির উপরে তো ট্রেনিং দেওয়াটা উচিত না, সেটা আমি বলবো। মানে আমি যখন নামছিলাম তখনই দেখছি একটা বিমান যাচ্ছে, ওইটার দিকে তাকিয়েছিলাম কতক্ষণ যে এখনই একটা বিমান এই দিক দিয়ে যাচ্ছে, এই এখনই কিছু একটা অ্যাক্সিডেন্ট তো হতেই পারে, একটা ভিতরে ভয় ঢুকে গেছে, এটা ভিতরে কিন্তু একটা ভয়, এক ধরনের ভয় ঢুকে গেছে। এখন আমরা বিমান গেলে ভয় পেলেই একটা শব্দ হলে মনে হয় কি আবার কিছু হলো, মানে আপাতত হয়তো এটা কয়েকদিন হবে, কিন্তু এটা একটা ভয় ঢুকে গেছে আমাদের।
অসংখ্য ধন্যবাদ।
আমার সামনে একটা বাচ্চা ছিল আমার পায়ের কাছে, ওকে আমি পানি ঢালতেছিলাম, ওই বাচ্চাটা বাঁচে নাই, ওকে আইসিইউতে নেওয়া হয়েছে, আইসিইউতে নেওয়ার আগেই মারা গেছে।
আচ্ছা, যখন প্লেনটা পড়ছিল তখন আপনি কোথায় ছিলেন?
ওখানটার সামনে, ওখানেই ছিলাম আমি।
তখন মানে পরিস্থিতিটা কেমন, কিভাবে কি করলেন, বের হইলেন কিভাবে?
পরিস্থিতি তখন কিছু, আমি তখন কিছুই মনে নেই আমার, ওইটার ওই পরিস্থিতি আমি যে কি করতেছিলাম আমার কিছুই খেয়াল নেই। আধা ঘন্টা তো আমি সবকিছু বুঝে উঠতে উঠতে চলে গেছে। দেন দেখতেছিলাম সবাই বাবা মায়ের কল দিতেছে, তারপরে আমি বাইর হয়ে আসছি, বা এখান পর্যন্ত আসার পরে আমি আমার বাবারে কল দিছি, আমার বাবা কান্নাকাটি করতেছে। আমি বলছি বাবা আমি ঠিক আছি, কিন্তু বাচ্চারা ঠিক নাই, বাচ্চারা সব পুড়ে যেতেছে। আমার বাবা বলছে তুই কান্না করিস না, কান্না করিস না। দেন ফোনটা কেটে গেছে। আমি ভিতরে গেছি, আমার মা আসে আমাকে খুঁজছে, আমার মা আমাকে মাটির উপরে বসা পাইছে, মা আমাকে জড়ায় ধরে অনেক কান্না করছে।
এরপরে আমরা কয়েকটা বাচ্চার গায়ে পানি ঢেলছি, ওদেরকে হসপিটাল নিয়ে গেছি, দেন আমি বাসায় গেছি।
ঘটনায় নিহত হয়েছে এমন কি তার তার
আমার টিচারের ছেলে, আমার কেমিস্ট্রি টিচারের ছেলে। আমার অনেক খারাপ, মিসকে আমি নিজে সান্ত্বনা দিতেছিলাম, মিস আমাকে জড়াই ধরে কান্না করতেছিল প্রচুর। মিস অন্য বাচ্চাদেরকে দেখতে পাচ্ছিল না, বলতেছিল এরা এমন হইতেছে কেন, এদের এমন অবস্থা কেন? আমি বলছি মিস আপনি তাকাইন না, ওদের কিচ্ছু হবে না, আপনার বাচ্চার কিচ্ছু হবে না, ও ঠিক হয়ে বাইর হবে। কিন্তু ওরে যখন বাইর করছে ও 95% পড়ে গিয়েছিল। মা বাবা তো রাইট আছে নিজের বাচ্চা কোথায়, আদৌ কি বেঁচে আছে নাকি জানার। অনেক বাবা মা এখনো জানে না তাদের বাচ্চা কোথায়, এখনো পায়নি, 24 ঘন্টার বেশি হয়ে গেছে, এখনো তাদের বাচ্চার খোঁজ নাই।
আপনি তো ভিতরে ছিলেন, আপনি তো নিজ চোখে দেখেছেন আসলে কেমন মারা গিয়েছে বলে এখন।
অনেক বেশি, দুইটা সেকশন তো পুরাই নাই। দুইটা সেকশনের এখানে আমাদের মাইলস্টোনে আমরা যেহেতু পড়ি, আমরা জানি একটা সেকশনে 25 থেকে 35টা বাচ্চার মতো থাকে। তো দুইটা সেকশন যেহেতু পুরাই নাই, তার মানে 50 থেকে 60টা বাচ্চা শিওর মারা গেছে, আর আশেপাশের বাচ্চারা তো অনেক মারা গেছে, তার মানে 100+ মারা গেছে, এটা শিওর। কিন্তু এটা আমরা বুঝতেছি না কেন প্রকাশ করতেছে না।
এটা প্রকাশ করা কেন হচ্ছে না? আপনাদের স্কুল কর্তৃপক্ষকে কেউ কি চাপ দিয়েছে এরকমটা? আপনারা
এটা বুঝতেছে এক একজন এক একটা বলতেছে, কেউ বলতেছে স্কুল কর্তৃপক্ষ চাপ দিতেছে, কেউ বলতেছে আর্মিরা বলতেছে না, আর্মিরা বলতেছে স্কুল কর্তৃপক্ষকে বলতে না।
এই এয়ারপোর্টের কাছে এরকম একটি প্রতিষ্ঠান কি থাকতে পারে আপনারা মনে করেন? এটা যৌক্তিক?
না, আমার মাথায় যেটা আসছে যে জেট প্লেন যেহেতু ওইটা প্রশিক্ষণ করতেছিল, ওইটা আমাদের এই এত গণবসতি সম্পূর্ণ এলাকা উত্তরা, প্লাস এখানে একটা এত বড় প্রতিষ্ঠান milestone College, এখানে কেন এই প্রশিক্ষণটা দেওয়া হইতেছিল?
আমি ওই যে আমার বোনের ননদের বাচ্চা, সেইখান থেকে ও এখানে থ্রিতে পড়ে শুনেছি।
একটু নিচে করে ধরেন লোক।
তো সে এইখানে এই স্কুলে পড়তো, ওই বাচ্চাটা নিখোঁজ এখন। এরা দুই বাচ্চা নিখোঁজ আর কি। এদের কোনো লাশ খুঁজে খুঁজে পাওয়া যাচ্ছে না। এদেরকে প্রচণ্ড রকমের লাশের, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে এইভাবে এই স্কুলের মধ্যে একটা বিমান এইভাবে কি করে ধ্বংস হবে। এটা একটা মানে যান্ত্রিক বিমান, এটা নাকি আরো 10 বছর আগে থেকে নাকি রিজেক্ট, এটা কি করে হয় এটা? তা আমি দেখতে আসলাম। আর আমি একজনের সুস্থ এই দেশের নাগরিক হিসাবে এটা বলা আমার অধিকার। মনে করব যে এরকম একটা দেশ হতে পারে না। এই যে নারী ছেঁড়া কত মায়ের ধন এইভাবে শেষ হয়ে যাইতে পারে না।
আচ্ছা, আপনাদের যে নিখোঁজ রয়েছে তার একটু স্পেসিফিক ইনফরমেশনটা বলেন।
ওই আমি আমার বোনের ননদের বাচ্চা, ওর নাম পুষ্পা, ও এখানে নিখোঁজ আছে আর কি, লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, কোন কোন শ্রেণীতে পড়ে?
ও আমরা থ্রিতে পড়ে আমি যতদূর জানছি,
ও, তাকে আপনি দেখেন নাই না?
নাম দেখি নাই, শুনেছি না না।
দেখেন নাই। তাদের বাসা কোথায়?
আপনার মতে কি মনে হচ্ছে যে লাশের সংখ্যা কমিয়ে বলা হচ্ছে?
উত্তরাতে।
দাঁড়ান,
ভাইয়া আসলেই আমরা তো ওরকম স্পেসিফিক, মানে এক একজন এক এক রকম বলে। অনেকে বলে যে কেবলমাত্র মানে স্কুল ছুটি হওয়ার পর, মানে অনেকে স্কুল নাকি ছুটি হয়েছে, অনেক গার্ডিয়ানও নাকি মারা গেছে এখানে উত্তরাতে।
তাদের বাসা কোথায় যে নিখোঁজ? ফোন নাম্বারটা একটু দিয়েন তাদের, একটু যোগাযোগ করবো তাদের পরিবার।